الصلاه والسلام عليك يا رحمه للعالمين الصلاه السلام عليكم يا كل الأنبياء. الصلاة والسلام عليكم يا أهل بيقاكي بنجتون. الصلاة والسلام عليكم يا كل. أولياء، الحمد لله وحده، والصلاة والسلام على من لا بعده، وعلى آله وأصحابه وأهل بيته. ওয়া আওলিয়ায়ে তরিকতিহি ওয়া উলামায়ে দীন ও মিল্লাতি ওয়া আহলে সুন্নতি ওয়াল জামা'তিহি আজমাইন সকল জবান খুলে محبتের আওয়াজে জোরে জোরে পড়ে আহ ذو بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم اتقوا الله ولتنذر نفس ما قدمت لغد واتقوا الله ان الله خبير بما تعملون وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وامرا إن الله يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما يا اللهم صل দেওয়ালা দে আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন্লা হোম মা مولانا محمد وعلى علي سيدنا আমারে যায়গা হে মোরা মরা রে লাইগা ও মাসিজি পাশে আমার মাসি পাশে রো পাশে আমারে কইরা দিয়রা জায়গা যায়গা ও বেন আমারে জায়গা ও বেন আমারে মোরা লাশের নাইগা গা দেরো পাশে আমার মাসি দেরো পাশে আমারে কবর দিও কইরা আমার জায়গা হবে নি আমি দিনে যাব মারা দুচারিয়া ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া তোমরা রে তোমারে মাঝে রাখিও করিয়া আমার জায়গা হবে নি আমার জায়গা হবে নি আমার মরা লাগাও পাশে আমার কবর দিও কই আমার জায়গা হবে নি জগৎবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া চারিয়া রঙিনী জামা কাপড় সবি নিবে খুলিয়া জগত আমি যে যেদিন যাব মারা চারিয়াঙা রঙিনী জামা কাপড় সবি নিবে খলিয়া সাদা মার্কিন কাপড় মাই সাদা মার্কিন কাপড় মাই দিয়রে ওরায়া আমার জায়গা হবে নি আমার জায়গা হবে নি আমার মরার আশরে লাগা মসজিদদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি আল্লাহুম্মা সাল্লি আলা

لا برن حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله عليه نور محمد صلى الله. لا اله الا الله لا اله الا الله لا اله الا বলে নামরা বর বা গবান নামরার নবি আল্লা রে বলে নামরা বড় বা গবান আমরার নৌ আল্লাহ মে আল্লা দয়া কড়ে করে লেনে দান আল্লাহ দয়া করে লেনে দানান নবি নে माना इन घाउ इन घाउ আমরা কেমনে যাবো জানি না আজকে বাজগোড্ডার জমিনে ঈদে মাঝি উন্নবী এবং ঈদে মিলা দুর্নবীর মাহফিলের আশি কিন্দা আপনারা সবাই বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায় আর জবান খুলে একটা তাকবির দেয় যেন মদিনার নবী আমাদেরকে কবুল করে মোহাব্বতরা আজ একটা তাকবির হবেন না

ইলমা হো মোহাম্মদ রুল সনুল্লাহ সনোল্লাহ আলাইকি আমার যুবক ভায়েরা মরব্বী বাবারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা যেহেতু একটা তরিকতের দরবার শাহফুস দরবার শরীফের সিকিম কিন্দা। সাহুস দরবারের পাগল রায় জাতনাথের বাগান সাজাইছেন আসেন না আমরা তরিকতের সাগরে ডুব দেওয়ার আগে কলফটাকে পরিষ্কার করার জন্য লতিফে কলফটাকে একটু হালকা করার জন্য আমরা আমাদের এই কলফটাকে পরিষ্কার রাখার জন্য জন্য মোহাব্বতের আওয়াজে আল্লাহ নামের আসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাব এ যুবক ভাই এ মুরুব্বি বাবা আমরা জীবনে অনেক গুনা করেছি আমাদের গুনার খবর আমাদের মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ জানে না আর সবার কথা বাদ দিলাম আমি স্বামী গুনা গুণা যদি আপনারাও দেখতেন আমাকে এলাকা থেকে দূর দূর করে তারাইয়া দিতেন আল্লাহ আমাদের গুণাগুলো আপনি গোপন রাখছেন আমাদেরকে মায়া কইরা আমাদেরকে দয়া কইরা আল্লাহ আল্লাহ আমলার গুনার খবর কেউ জানে না আপনি আল্লাহ তালা গুনার খবরটা জানেন এই গোপনে গোপনে কত গুনা করলাম লুকে লুকে গুণা করলাম আল্লাহ গুনা গুণা আপনি মাফ করানোর জন্য আমরা একটু কলমে ডাক্কা দিয়ে আপনার স্মরণ করি মহাপতের আওয়াজে আমার আল্লাহকে ডাক দেন আল্লাহ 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 अली अली लाइ अली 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 बकर कांव रोइला रेई आर काउ काउ बाबा बक तर कांबा कोई रोइला रै बक तेल कोई रोइला रेई माराव আল্লা আল্লাহ আমার বাঘ দাদি বাহবা বকতার কামবা গই রইলা রে আমার মরি বাহবা কামবা গোলা রে বকতারাইয়া গই রইলা রাই মারবা আল্লাহ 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 রে আল্লাহ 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 বাগদাদ দিক বাগদাদ দিক বলে বকবা সাইনয়নের জ্বলে বাগদাদ দিক বাগদাদ দিক বলে বকবা সাইনয়নের জ্বলে গভীর রাতে প্রেমের ঢং কা গভীর রাতে প্রেমের ঢং কা বাজাইলো रय भई पा भला नैया कोई रोई लै मरवा अहमर बाग दाली बाबा भक्त रे का कौ रोई ला रे अकता भलो नैया कोई रोई ला रई मरवा अह काऊ का बा हाथ टी गोड़े भग दी चार पग दौर काऊ का बाबा हाथ टी गि दो

বিচারা বান্ধবকে রা আল্লাহ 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 রে আল্লাহ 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 না বান্ধবকে ধা আই গ মিন বা নবী ছাড়াই আমরা রাম না গাই মার হওয়া আল্লাহ আল্লাহ নং বিয়াহমা তাল আল্লাহ মেয়ে আপুনি উম উম সারা কিসব যেন না মার হওয়া উম্মতেরো লাগিয়া থাকবে পরিয়া ঘো নাগা

আল্লা আমি জানি গো গাজীপুরের নামে আছে কত জালা আল্লাহ আমি বোঝে গো বাদাদীর নামে আসে কত জালা আল্লাহ আল্লাহ মান কোলো মা সবহারাইলা গাইতা নামের মানলা হাই গো গাই

মারআওয়া আল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবাই করি আলহামদুলিল্লাহ সম্মানিত আজকে এই বাসগড়ডা প্রাইমারি স্কুল মাঠ সংলগ্ন জিক্রুলা ইসলামিয়া যুব কমিটির উদ্যোগে এবং বাসগড়ডা শাখার সকলের ব্যবস্থাপনায় আল্লাহ আল্লাহ জিকির এবং ঈদে নবী এবং ঈদে মিলাদুল নবী আলাইহি আলাই মাহফিলের সম্মানিত শ্রোতাবৃন্দ বিশেষ করে আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আমাদের আলা হযরত শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাবল পীর সাহেব হুজুর কেবলাকে বাজগোড্ডা জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটি সহ জগন্নাথপুর জিকুর ইসলামিয়া যুব কমিটি সহ শাহপুর দরবারের ভক্তবিন্দুরাম এক শত মোটর সাইকেলের মাধ্যমে হুজুরকে স্লোগান দিয়ে আমাদের স্টেজে নিয়ে আসতেছেন আপনারা কষ্ট করে রাস্তাটাকে একটু পরিষ্কার করে দেন আপনারা একটু ডান বামে চলে যান যেন হুজুর ক্যাবলা আসতে কোনো কষ্ট না হয় এবং হুজুর ক্যাবলা আসার পথে আমাদের যেন কোনো বেয়াদবি না হয় আমরা যারা দরবারের কান ভক্তবৃন্দ আছি আমরা চেষ্টা করব আমাদের আলা আলাহরত মুর্শিদ কেবলার সাথে আদব রক্ষা করে হুজুরকে স্টেজে নিয়ে আসার জন্য আপনারা একটু কষ্ট করে জায়গা করে দেন হুজুর কাবলা যেন সুন্দর মতো আমাদের স্টেজ পর্যন্ত আসতে পারে হুজুর কাবলাকে জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটির পক্ষ থেকে একশত মোটর সাইকেল দ্বারা রিসিভ করা হচ্ছে সবাই করি মারহাবা হাবা আর সবাই উচ্চকণ্ঠে বলি মার হাবা একশো চব্বিশটা মোটর সাইকেল আমরা আমাদের পীর মাসা একারা আছেন আমরা ওনাদেরকে সম্মান করি আমরা ওনাদেরকে তাজিম করি আর আমাদের তাজিম এবং সম্মানের মাধ্যমে আজকে বাসগোড্ডা জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটির প্রত্যেকটা আশেখা একটা জিনিসই প্রমাণ করে দিচ্ছে একশত চব্বিশটি মোটর সাইকেলের মাধ্যমে শাহপুর দরবার শরীফ থেকে আমাদের আল হজরত কাবলা সৈয়দ গোলাম মোহাম্মদলাকে স্টেজের সুবাসন জানিয়ে আমরা হুজুরকে স্বাগতম জানিয়ে রিসিভ করে আনতেছি আমরা আমাদের পীর মুর্শিদের কদম তলে থেকে হুজুর কাবলা নুরানি সোহবস কারা কারা নিতে চাই ডান হাত তুলে আল্লাহকে দেখায় জবান খুলে একটা তাকবির হবে জবান খুলে তাকবির দেন

সবাই জবান খুলে পরি মারা হবা আজকের জান্নাতের বাগান মাহফিল বাসগা এলাকায় হচ্ছে আপনারা সবাই খুশি না বেজা অবস্থিত হাজির আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি আমাদের শাহপুর দরবার শরীফের আল হজরত আলে রসুল আউলাদ গৌসেবাক রহনুমায় শরীয়ত ও তরিকত আল্লাহ শাহ সুফি শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কৌকাব আল কাদিরি মদ্দিল্লা গুলা আলী বারাক আল্লাহ হায়াত আল্লাহ হুজুর কাবলার হায়াতে বরকত দান করেন বলে আমিন আমিন। মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তাম আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ আলিমী দিন মুফাসের কোরআন পীর মুফতি গিয়াসুদ্দিন তাহিরি ফয়দিয়া দরবার শরীফ চাপুর বিবারিয়া মাহফিলের যিনি সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ উদ্বাতুল বাড়ি আবু সাহেব সভাপতি কুমিল্লা মহানগর বিএনপি বিশেষ করে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আপু অপুল্যান্ড ইন্ডাস্ট্রিয়াল জোনের সম্মানিত উত্তরাধিকারী জনাব মোহাম্মদ রাকিব হাসান সাহেব মাহফিলের উদ্বোধক আলহাজ ডক্টর মোহাম্মদ দালওয়ার হোসেন আল কাদিরি সাহেব সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম আল কাদির সাহেব সহ মাহফিলের আমন্ত্রিত সকল ওলামাইকার বিশেষ করে মাহফিলে যিনারা সহযোগিতা করেছেন সম্মানিত সহযোগী বিন্দু সহ মাহফিলে একটি বিশেষ করে আপনাদের কাছে দোয়া চেয়েছেন বালুদুফা আমান মেনশনের যিনি সম্মানিত সত্ত্বাধিকারী মালিক জনাব আমান আমান মাজবান্ডারি সাহেব আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন